কলকাতায় রাজ্য সম্মেলনের মঞ্চ থেকে লড়াইয়ের প্রস্তুতি নেবেন আরবান আশাকর্মীরা, এমনই জানা গিয়েছে। এই আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন সূত্রে এই সংগঠনের দ্বিতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে 2024-এর 10ই অগাস্ট কলকাতায় হাজরা মোড়ের কাছে অবস্থিত আশুতোষ মেমোরিয়াল হলে। এই আরবান আশাকর্মীদের সংগঠনের তরফে জানানো হয়েছে, পৌর স্বাস্থ্যকর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, বাজার দর অনুযায়ী পারিশ্রমিক বৃদ্ধি, কাজের চাপ কমিয়ে 1000 জনসংখ্যায় কাজ, পেনশন, পিএফ, গ্র্যাচুইটি এবং মাতৃত্বকালীন ছুটিসহ সমস্ত সরকারি ছুটি, 60ঊর্ধ্ব কর্মী গুরুতর অসুস্থ হলে তাকে অবসরকালীন ভাতা দিয়ে অবসর গ্রহণের সুযোগসহ অন্য বিভিন্ন দাবি পূরণের লক্ষ্য নিয়ে এই সম্মেলনের আয়োজন করা হচ্ছে। আর এই সম্মেলনের মঞ্চ থেকেই আগামী দিনের জন্য লড়াইয়ের প্রস্তুতি নেওয়া হবে বলে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন সূত্রে জানা গিয়েছে। কেন এই লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে? এই আরবান আশাকর্মীদের সংগঠন সূত্রে এমনই জানা গিয়েছে, বেগুনি রঙের পোশাক, আরবান আশাকর্মী হিসাবে স্বীকৃতি, সম্মানী বা অনারেরিয়াম বৃদ্ধিসহ অন্য বিভিন্ন বিষয়ে ক্ষুব্ধ এই আরবান আশাকর্মীরা, যার জেরে দাবি আদায়ের লক্ষ্যে তাঁরা আন্দোলন করতে চান, লড়াই করতে চান। এই লড়াইয়েরই প্রস্তুতি এই আরবান আশাকর্মীরা নেবেন কলকাতায় অনুষ্ঠিত হতে চলা রাজ্য সম্মেলনের মঞ্চ থেকে।